টাকা ধার দেন।
এই ইউটিউবে লাইভ করে বল তাড়াতাড়ি।
হ্যাঁ প্লিজ, সামনে ডিসেম্বরের 12 তারিখে ইন্ডিয়াতে মেসি আসছে, মেসিকে দেখতে যাবো, টাকা পয়সা নেই, প্লিজ সাহায্য করুন আপনারা।
ইন্ডিয়া
অন্তত অন্তত 50 টাকা করে যদি আপনারা করেন হয়ে যাবে, দুজন মিলে মেসিকে দেখে আসতে পারবো।
দুস্থ ব্যক্তিদের জন্য।
তাহলে কিউআর কোডটা দেওয়া হোক নাকি? কিউআর কোডটা বের কর দীপ, তাহলে দিয়ে দে কিউআর কোডটা।
এই লাইভটা শেষ হওয়ার পরে এই
না জয়েন করুক কেউ, আগে বলো জয়েন করুক, কেউ শোনেইনি কথা।
আরে
প্লিজ গাইস, কেউ জয়েন করে না কেন?
কি জানি রে, 2000 জন্য একজন, 5 জনে জয়েন, 10 জনে জয়েন করে না।
10 জন
একে দেখছে, একে দেখছে, ও সায়ন না তো। প্লিজ কমেন্ট করো তোমার নামটা, তাহলে টাকার ধার চাইতে পারবো। প্লিজ যেই দেখে থাকো প্লিজ তোমার নামটা কমেন্ট করো।
সায়ন মনে হয়, সায়ন।
আমি রনি হালদার।
তুই দেখছিস? তুই দেখছিস? পকেটে চলছে। আর কি বলবো?
इससे बड़ा दुख कुछ हो सकता है।
এই যদি 4000 ঘন্টা ধরে দেখতে থাকে একজনই।
Complete complete Complete.
First time complete.
লাইভে মনে হয় না ওয়াচ টাইম, লাইভে পরে যে ভিডিও ওটাই মনে হয় যতদূর আমি জানি। প্লিজ বেশি না, 5 মিনিট করবো, 1 মিনিট 23 সেকেন্ড হয়েছে।
অমূল্য সময়, তাড়াতাড়ি আসো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের লাইভ জয়েন করো তাড়াতাড়ি।
মেসিকে দেখতে যাবো, মেসিকে প্লিজ, মেসিকে যাবো দেখতে, মেসিকে দেখতে যাবো, মেসি।
ভিডিও শেষে আমরা কিউআর কোডটা দিয়ে দেবো, ওই কিউআর কোডে সবাই 50 টাকা করে পাঠালেও তো হয়ে যাবে। 2000 জন তো ব্যক্তি আছে।
50, হ্যাঁ 50 করে দিলে হয়ে যাবে।
সেটা দিলি 50 করে দিলেই হয়ে যাবে। মেসিকে দেখতে যাই আমি।
কিসের আওয়াজ হচ্ছে বল নাকি?
মেসি মেসি আঙ্কা মেসি আঙ্কা মেসি
একজন কেন আমি বুঝি এতটা ডাউনে ডাউনে চলে যাচ্ছে। আবার তুলবো তারা।
আঙ্কা Messi.
Pranay Pal like your status, পাগল চোদা।
কি
নো ওয়ান জয়েন নিয়ে একটা টিপ থেকে দেখাই যে ওইটাকে যেটা দেখি তো জুম করি। বাবা একটা মানুষ মুছছে, যদি তোমরা একটু লাইক করো। বুঝছু আলো পড়ছে রে সামনে, কি হবে
না,
করছি না। একটা গাড়ি আসছে গাইস, দেখতেই পারছো। গাড়িটাকে জুম করি একটু। ওই যে গাড়ি, গাড়ির সামনে কি দাঁড়িয়ে ভূত, ভূত মনে হচ্ছে বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি দেখো। আর স্কুটি চলে যাচ্ছে সামনে দিয়ে, একটা স্কুটি চলে গেল হুট করে, একটা স্কুটি বেরিয়ে গেল হট করে।
তা আমরা এখনো মেসির জন্য টাকা চাইছি।
দাও আজকে আমরা মেসির জন্য।
এ ভাই ধর একটা ব্যানার বানাই, এটি রাস্তায় বেড়ায়, টাকা দিতে বাধ্য।
কি জানি।
না হলে একটা কাজ কর, আর 30টা কিউআর কোড বানিয়ে বাজারে ছাপিয়ে দে মেসির নামে, সবাই স্ক্যান করে ওরা পয়সা ঢালবে।
আর নয় রনি শরীর খারাপ বানিয়ে দিচ্ছে একটা, রনি একটা শরীর খারাপ বানিয়েছে, প্লিজ এই ছেলেটার কাছে টাকা পয়সা নেই, একে একটু সাহায্য করো সবাই।
দেখো বন্ধুরা, টাকা পয়সা নেই
এ কাকে একটা বাটা, কাকে গিয়ে রনি বলবে বাবা মেসিকে দেখতে আমার টাকা দাও, না না কাকে যাচ্ছি বানাচ্ছি, ঠিক আছে এখনই আপলোড হবে, ঠিক আছে
না এখন আপলোড করবো না, কালকে করবো।
এখন, আপলোড করলে প্রবলেম। একটা ভিডিও ছাড়লি তো
হ্যাঁ এখন বানিয়ে রাখবো। প্লিজ গাইস কেউ তো জয়েন করো ভাই, কি
2000 জন একসাথে কি করছে?
সবাই নাড়াচ্ছে,
মারছে
সবাই তো টিপে রেখেছো সাবস্ক্রাইব বাটন, অন্য কিছু না।
জয়েন করছে না, এই মানে এটা কেমন একটা রিয়ার মতো লাগছে এখন, বুঝলি তো?
কালকে আমাদের শিবমকে
2000 ফেক না তো?
10 জন
10 জন গেলেও একটু মনে আশা থাকে।
হ্যাঁ পাঁচজনের একজনই আসুক না হচ্ছে না, কেউ জয়েন করে না লাইভ।
কিন্তু কেন ভিডিও তো দেখে 100-র উপরে লোকজন। বন্ধ করে দে, কটা বাজে? 5 মিনিট হয়েছে।
না আবার বন্ধ করবো না,
হে গাইস, মেসিকে দেখতে যাবো, আমার জ্বর এসছে। হে গাইস,
একটু মিউজিক দিয়ে তো রনি যদি আসে।
এই করতে করতেই 5 লাখ ভিউজ।
হবেই তো না,
কেউ নেই, আর করে লাভ নেই, কষ্ট দিয়ে
নেই তো তাই আওয়াজ শুনতে হবে না, তাহলে খুলে নাও সবাই।
অফ করে দেওয়া ফোনে এমনি এমনি শুধু শুধু আমার চার্জটা শেষ হচ্ছে।
5 মিনিট হোক দাঁড়া, একজন একদিন একদিন কেউ একজন জয়েন করবে এই লাইভ সেশনে।
একদিন না একদিন হবে, হ্যাঁ ঠিক, এটা ঠিক, একদিন না একদিন,
সেটা থাকবে ক্যারি মিনাটি আর ভাইরাল আমরা।
একদিন না একদিন হবে। আর আর হবে, ওটা কি যেন নামটা ছিল, কি বলিস?
এই দুইজন কে কে দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ নামটা কমেন্ট করো, কেউ আমাদের লাইভ দেখে না।
তাড়াতাড়ি কমেন্ট করো।
2 নম্বরটা কে?
কে
প্লিজ কমেন্ট করো, প্লিজ
সায়ন সত্যি যদি হয়ে থাকিস তাহলে বল,
প্লিজ কমেন্ট করো প্লিজ। যে যে হয়ে থাকো, যে হয়ে থাকিস কমেন্ট করো প্লিজ, নামটা জানতে চাই যে কেউ কি না।
সবাই একটু কমেন্ট করে দাও। কমেন্ট না করলে আমরা কিছু বুঝতে পারছি না। আমাদের লাইভে এই সারা জীবনে
আমরা এখানে শারদীয়া
মেসিকে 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 দেখতে যাবো প্লিজ গাইস।
500 বছর পরে
মেসিকে দেখতে যাওয়ার জন্য এখানে টিকিটের টাকা তোলা হচ্ছে। যদি আমাদের চ্যানেল ভালো লেগে থাকে, যে দেখছো আমি নাম্বার বলে দিচ্ছি, এক্ষুনি টাকাটা পাঠিয়ে দাও, যা পারো মুক্ত হস্তে দান করো।
হ্যাঁ তাই বলে 1 টাকা পাঠিয়ে দুঃখ দেবেন না।
কোনো বক্তব্য?
আমার আর কি, কিউআর কোডটা দিয়ে দাও।
কে মেসেজ ইয়েও দিচ্ছে, তার মানে আনকমন। সায়ন ঠিক করতো।
প্লিজ গাইস কমেন্ট করিয়ে। আবার একজন হয়ে গেছে, পালিয়ে গেছে। ঠিক আছে, এসছিল তো, এসছিল
সায়ন সায়ন না, সায়ন না।
কি লাইক
এসছিল,
হ্যাঁ
দিচ্ছিল, লাইক দিচ্ছিল, লাইক দিচ্ছিল, লাভ লাভ।
লাইক দেয় কিনা জানি না, না লাভ ফাভ দেয়নি কিছু, তার মানে অচেনাই কেউ।
যাই হোক দেখেছে তো,
দেখেছে তো,
চলে গেছে যেই যা।
দেখে ঢুকেছে তো, এক মিনিট হয়েছিল তো। অফ কর, অফ করে বাড়া।
এই দুজন আবার এসছে।
এই তো
প্লিজ গাইস কমেন্ট করো, যে দেখে থাকছো কমেন্ট করো প্লিজ। মেসিকে দেখতে পারো, এখানে বিজয় সম্মেলনী হচ্ছে, মিষ্টি খাওয়ানো হবে। তোমার নামটা বলো যাতে তোমার ঠিকানা মিষ্টি।
তো গাইস
যে যে আজকে স্পেশাল অফার, যে যে আমাদের লাইভটা দেখছো, যদি লাইভে লাইক দাও আর তোমার নামটা কমেন্ট করো আর ঠিকানাটা বলে দাও। ঠিকানা বলতে হবে না, নাম বললেই হবে।
তো গাইস কাল আগামী 12ই ডিসেম্বর
আর এই আমাদের এই যে ভিডিওর হচ্ছে মেন রোল, এই যে ক্যারেক্টার পেছনে দেখতেই পাচ্ছ।
বিড়ি খাচ্ছে। আগামী 12ই ডিসেম্বর আমাদের মেসিদা আসবে, আমরা দেখতে যাব।
হ্যাঁ মেসিদা আসবে,
ইন্ডিয়ার বুকে কলকাতায়
সেখানে টিকিটের দাম হলো,
জয় রয়, হাই জয়া, জয়া রয়,
সেখানে টিকিটের দাম হলো
হ্যালো জয়া রয় কমেন্ট করেছে হাই। ওইসব হাই বলে লাভ নেই, তুমি কি আমাদের 4000 টাকা দিতে পারবা?
4000 না 8000 টাকা বল।
ও 8000 টাকা দুটো টিকিট কাটবো বুঝলা, মেসিকে দেখতে যাবো।
8 না 16
তুই দেখতে যাবি কেন? তুই হ্যাঁ সাড়ে ধরে
12 16 কি করে সাড়ে ধরে।
ধরেই রাখ না।
জয়া রায় কমেন্ট করেছে হাই কমেন্ট করেছে। দিদি ভাই প্লিজ তোমার নামটা হচ্ছে মানে তোমার বাড়িটা কোথায় বলে দাও, তাহলে আমরা মিষ্টির প্যাকেট পাঠাবো।
প্লিজ।
আর তুমি মিষ্টির প্যাকেটে 4000 টাকা, 4000 টাকা ভরে পাঠিয়ে
পার্সোনাল
8000 টাকা
দেবে, টোটাল 8000 টাকা পাঠিও প্লিজ।
প্লিজ। আমি মানে কি বলবো তোমাকে, প্রত্যেকটা ভিডিওতে যদি কোনোদিন
কোনো টাকা নেই, এদিকে টাকা না আমাদের।
পিছনে কাকাই বলছে, পিছনে কাকাটা কি?
ভিডিওতে
এই যে পিছনে কাকা, কাকা দেখি, দেখাও দেখি। এইটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার এই কাকাটা, বুঝলা? এই লাইভ করছে, একজন জিজ্ঞাসা করছে যে কাকাটা কে। একটু শুভ বিজয় বলে দাও তো।
শুভ বিজয়া।
এই যে বললা, দেখলা শুনলা, শুভ বিজয় বলেছে আমাদের।
শুভ বিজয়া
আরে ওইসব কথা
এই কাকা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার, যে যে দেখছো।
বাদ দাও, বাদ দিয়ে মেসির টাকাটা পাঠিয়ে দাও।
মেসির টাকা। তোমার বাড়ি কোথায় দিদি বলো, বাড়ির ঠিকানাটা বলো, মিষ্টি প্যাকেট পাঠাবো আমরা দশমী তো।
লাইভ, তাহলে তো আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও কোন কোন
হ্যাঁ
আর তুমি হচ্ছে মিষ্টির বাস্কে হচ্ছে
জায়গায় দেখ।
তোমার ছবি থাকবে
এই মণিমেলায় বাড়ি, মণিমেলা চাকদা মণিমেলা, ঠিক আছে লেখা থাকলো।
মনি।
তোমার ঠিকানায় কালকে মিষ্টি প্যাকেট চলে যাবে। আর তুমি ওর মিষ্টি প্যাকেটে 4000 টাকা দিয়ে পাঠিয়ে দেবা।
হ্যাঁ আর তোর টাকাটা শুধু আমারটাও তো আছে।
ও 8000 টাকা দিয়ে দেবা, ঠিক আছে? 8000 টাকা, ঠিক আছে, 8000 টাকা দিয়ে দেবা, বুঝলা?
হ্যাঁ
আরে এমনি লাইভ চলছে তো, মানে কমেন্ট করা যায় না নিচে, ওটা আমরা জানি না কি ইউটিউবে লাইভ করছে, বুঝলা? তাই বলছে তুমি কে পেছনে, বললাম মেন ক্যারেক্টার আমাদের। ঠিক আছে, আরো দেখি কেউ কেউ বুঝলা তো আমাদেরটা জয়েন করো, তুমি একটু লাইভটা পারলে একটু শেয়ার করে দাও তো বান্ধবীদের তোমার, যে আমাদের চ্যানেলটা চেনে কিনা।
হুম
এই যে তুমি একা জয়েন করেছো, তাও কথা বলতে ভালো লাগছে, বুঝলা তো?
হ্যাঁ ভালো লাগলো বেশ।
মনে বলে না পুজোর আমরা,
না হলে আমরা এখনই, আমাদের স্পেশাল লাইভ ছিল 5 মিনিটের, এখনই বন্ধ করে দিতাম।
হ্যাঁ পুজোর আগে থেকে আমরা বুঝলা তো বানাচ্ছি ভিডিও, মানে লাইভ করছি, কিন্তু আজ পর্যন্ত কেউ এখনো জয়েন করেনি।
শুধু আমি আর রনি।
আমাদের মেম্বার ছাড়া কেউ জয়েন করেনি।
হ্যাঁ তুমি হচ্ছে সেই ফার্স্ট হচ্ছে ভাগ্যবতী, যে হচ্ছে আমাদের লাইভটা।
আমাদের তরফ থেকে উনি ভাগ্যবতী হবে, কারণ আমাদের চ্যানেলে দেখছে লাইভ।
হ্যাঁ
দেখছে লাইভ ফার্স্ট। না খুশি, না
বল আমরা ভাগ্যবতী।
এ বল দিয়ে
না খুশি পেলাম।
সত্যি, হ্যাঁ সত্যি সত্যি খুশি পেলাম।
4000 টাকা নিয়ে কোথায় যাবে? 4000 টাকা নিয়ে তাই জিজ্ঞেস করছি।
আগামী,
ক্যামেরা ঘোরা
দাঁড়া চুপ কর।
দাঁড়া চুপ থাক, আগামী ডিসেম্বরের 12 তারিখে 2025 সালে আমাদের ইন্ডিয়াতে মেসি আসছে। মেসি দাকে দেখতে যেতে হবে আমাদেরকে। এক
ওর জন্য আমরা লাইভটা করছি যাতে 4000 টাকা এই লাইভ থেকে তুলতে হবে।
মানে যদি মরা সেই মরে যায়, সব বলে না Reels এ ডায়লগ দেয় না, মরে যাওয়ার 5 মিনিট পরে এই এই থাকবে এই থাকবে, আমাদের মরে যাওয়ার শেষ ওই 5 মিনিট ব্রেনে মেসিকে দেখে এসছে, এটাই চলবে তার জন্য।
তাই হচ্ছে তুমি যদি আমাদের চ্যানেলটা সত্যি মানে ভালো লেগে থাকে, যা পারো কালকে নয় মণিমেলায় গিয়ে টাকাটা নিয়ে আসবো ওখানে। তুমি একটু বলে যাও 50, 100, 200, 300, 4000 যা পারো।
যেখান থেকে যা তোলা যায়।
সব মিলে 4000, ঠিক আছে?
হ্যাঁ
শেষে শেষে 4000ই দাঁড়াবে।
হ্যাঁ
লাইভ দেখছে তো এখনো?
আরে হ্যাঁ দেখছে।
দেখছে।
লাইভ দেখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ আর একজন যদি জয়েন করে 10 মিনিট পর্যন্ত, আমরা আর 2-3 মিনিট অন থাকবো, বুঝলা? আর 2-3 মিনিট আমরা লাইভটা করবো।
তারপরে বাড়ি থেকে ঘুমাবো মেসির কথা ভাবতে ভাবতে।
আমাকে নিয়ে যাবে জিজ্ঞেস করছে।
গেলেই নিয়ে যাবো। তোমার টাকাটা তাহলে ধরে, আমাদের টাকাটা ধরে একবারে।
16 টোটাল 12,000 টাকা।
আমি যাবো,
ঠিক আছে, লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ। চলে গেছে,
সত্যি বলছি, ধন্যবাদ।
হুম।
ঠিক আছে, দেখবো অনেক কথা বলেছে তাই তো, কমেন্ট তো করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কমেন্ট তো করেছে, বন্ধ করতে পারলে কি রাখবি
আরে আর 2 মিনিট, 10 মিনিট 29 সেকেন্ড তো
পুরো মিনিটটা কমপ্লিট হোক, বন্ধ করে দে।
না, 11 মিনিট হয়ে গেল বন্ধ।
না বেশ খুশি পেলাম আজকে, মনে হলো আর কিছু একটা অ্যাচিভ করলাম।
যে আমাদের লাইভ দেখেছো।
কি ভাই না কে যাই হোক, কথা তো বলেছে, সে যেই
কথা তো
তা কি কমেন্ট তো করেছে চাকদার বুকে মণিমেলায় বাড়ি তার।
হোক। চাকদায় চাকদায় মণিমেলা, এই তো মণিমেলা।
এই তো বেশি দূর না,
চ তাহলে দেখা করে আসি।
চ
এই গাড়ি নিকাল, এ দাঁড়া পেছনে ইয়ে চেঞ্জ করে দেবো ব্যাকগ্রাউন্ড।
চেঞ্জ কর।
কিউআর কোড আছে একটা আছে পেছনে গাইস, মানে দিকে বুঝতে পার, দিবে দিকে দিবে দিকে পেছনে কালকে থেকে কিউআর কোড লাগে। এটা কিসের কিউআর কোড?
আমার আমার ফোন পে
কিসের? ফোন পে? হ্যাঁ তো ভালোই তো, প্লিজ রনি সরে যা। এইটা কিউআর কোড, টাকা সবাই এতেই দিও,
আমার না, এই না, এটা কি আমার কিউআর কোড না।
যেখানে খুশি দিস. কার
আরে
দাঁড়া দীপ, দেখ দেখি দাঁড়া,
এটা?
না, এটা কোনো ফোন পেতে যাবে না এটা।
কোনো কি অন্য কিউআর
আরে এটা একটা ভুল করে স্ক্রিনশট পড়ে গেছে।
কেমন লাগছে দেখতে। হেভি তো।
চেঞ্জ করি। ইস হেভি লাগছে ব্যাকগ্রাউন্ডটা।
একটা কিউআর কোড আছে, টান এদিকে। কি দিয়েছিস দেখি?
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কর।
এই তো কিউআর কোড ছিল।
আর কিউআর কোড পরে দিতে হবে সে বুঝেছি। দাঁড়া, এটা এবার এইভাবে লাইভ করতে হবে, তুই দাঁড়া। এই হচ্ছে পাশে হচ্ছে ছেলেটার ছবি, তারা ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই যাতে বুঝতে পারে। আর এটা হচ্ছে রিয়াদি, দাঁড়া একটু মাথাটা নিচু কর না, এই যে ক্যামেরার দিকে দেখা, হ্যাঁ ঠিক আছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে
ওর হলো ফিল্টার ওয়ালা ছবি।
ফিল্টার, পেছনে রিয়াল। এই যে দেখতেই পাচ্ছ, এটা এবার ভালো বোঝা যাচ্ছে।
দীপতলা দীপতলা আবার সব দেখাবো, রূপ দেখাবো।
আমারটা ঠিকই আছে।
সব 49 সেকেন্ড করে শর্টে যাচ্ছে, দিয়ে দিয়েছি। দাঁড়া তোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি। এই হচ্ছে সেই নায়ক। আর
আসল নায়ক।
দেখতে রনি দেখতে পাচ্ছিস তো?
আরে হ্যাঁ, ও হেভি লাগছে তো।
তো গাইস তাতে লাইক করো।
আর এই যে পেছনে চ্যানেলের মালিক, এটা হচ্ছে চ্যানেলের মালিক।
দে আমি ধরছি এবার, দেখাবে না
দেখতো দেখাচ্ছে কিনা,
আমি ধরছি, আমি ধরছি।
মানে?
ওপরে নে, ওপরে নে,
ওই দেখো চ্যানেলের মালিক।
দেখাচ্ছে তো।
নিজের চ্যানেল।
প্লিজ 4000 টাকা দিয়ে দেন ডিয়ার মেসোমশাই। তবে খতম করার আগে প্লিজ 4000 টাকা দিয়ে দেন আমাদেরকে। আমরা খেলা দেখতে যেহেতু যেতে পারছি না, মেসিকে দেখতে যাবো আমরা।
অবশ্যই আমাদের পিন কমেন্টে নাম্বারটা দেওয়া থাকবে।
হচ্ছে কমেন্টে হচ্ছে বক্সে আমাদের নাম্বারটা দিয়ে দেবো আর কিউআর কোড দিয়ে দেবো, যা পারবেন 4000 টাকা প্লিজ গাইস।
আর এই ছেলেটা, আর এই ছেলেটাকে যে পছন্দ করেছেন
হ্যাঁ,
অফ করে দে।
বন্ধ করে দেবো,
তো আজকের
13 মিনিট।
অনেক অনেক লাইভ হয়ে গেছে।
লাইভ এই পর্যন্তই, thank you.